ফেরেশানি করবা, ফেরেশানির শেষ নাই, সব কিছুর ব্যাখ্যা আছে। রাইতের বাজে একটা, তুমি চিন্তা করলা এই টাইমে আমার গাড়ির চাক্কা ফাংসার হইল কে রে, আল্লাহ বোধহয় নারাজ। আমরা বলে মনে মনে এটা কইতাম না যে রুগী লইয়া যাইতে আছি, রাইতের বাজে একটা, ওহন বুঝি চাক্কা ফাংশনের সময় বিপদ রে, আল্লাহ মুখ ঘুরাই লাইছে রে, আল্লাহ বলে তারপর মুখ ঘুরাই লাইছে। আর না হইলে এই বিপদের ভিতরে অ্যাম্বুলেন্সের চাকা অ্যাম্বুলেন্সের চাক্কা ফাংশন টাইম পায় না, আল্লাহ আমারে বিপদ হালাইব, এর লেগে আল্লাহ মুখ ঘুরাই লাইছে। আল্লাহ মুখ ঘুরাইছে না ফিরাইছে নাকি তোমার পক্ষে গেছে, তুমি তো কিচ্ছুই বুঝছো না। এই চাক্কা ফাংচার হইছে, বদলাইতে বদলাইতে আধা ঘন্টা লাগছে। তুমি যখন এই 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 বাতাকান্দি ফার হইতে আসো, দেখো যে দুনিয়ার পুলিশ টুলিশ লুকটুক, কয় কিতা, কয় আধা ঘন্টা আগে এখনো ডাকাতি হইছে, কয় আল্লাহ বাঁচাইছে। কেমন বাটফার মানুষ দেখছে, আধা ঘন্টা আগে কয় তারে বিলে আল্লাহ ঘুরাই লাইছে, আর অহন কয় আল্লাহ বাঁচাইছে। বড় বড় কথা। তোর আহল ফতাল আছে কিচ্ছু? তুই জাগাত সিদ্ধান্ত বলতাইলাস, তুই কইতে পারলি না যে অ্যাক্সিডেন্ট করে চাক্কা যেহেতু ফাংচার হয়েছে এটার ভিতরে অবশ্যই কোনো না কোনো কল্যাণ আছে। আল্লাহ কয় এমনি তোর গাড়ি রুগী, তুই এক লাখ টাকা লইয়া যাইতে আস, তুই ডাহাইতে হাতো পড়লে তোর টেহারি লইয়া যাইব গা, এর লাগে তোর চাক্কা ফাংচার করাইয়া তোর টেহার জায়গা টেহা রাখলাম, আধা ঘন্টা দেরি করাই দিলাম। কি আল্লাহ ওইটা, কি আল্লাহ এটা? তোমার মতো আহল লইয়া আল্লাহ চালাই দিন নাই, বুঝে না কিচ্ছু না, হাম বরাবর মহিদিয়া যাইয়ে তাই কও, এটার ভিতরে কি কল্যাণ আছে আমি তুমি জানি না, নিশ্চয়ই এটার ভিতরে কোনো কল্যাণ আছে, ঠিক নিও? তুমি বুঝো কিচ্ছু? বেরিয়েতে দেখবেন আল্লাহরে ফোদানের লাগে এক্সপার্ট, এমন ফোদ ফোদা আল্লাহ দেখে আইয়ে আর কি, অন্য কেউ হইলে হালাই দিয়া ভাগ্য গেল, যেই ফোদান বেরিয়েতে ফোদায় আল্লাহ মরার খোদায় সোহে দেখে না কানে শুনে কয়নি এই কথা কয়নি না মা, সাবধান সাবধান, আল্লাহরে ফত করলে আপনি কাফের হইয়া যাবেন না, আপনি ইমান থাকতো না আম্মা। আল্লাহরে ফোদানের জিনিস নাই না, আল্লাহ হইল আমাদের অভিভাবক, তিনি হলেন সৃষ্টিকর্তা, তিনি খালেক, তিনি মালিক, তিনি রহমান, তিনি রাহিম, তিনি সত্তার, তিনি গফফার, তিনি আইয়ুব, তিনি ওয়াদুদ। সুবহানাল্লাহ কয় না। তোমারে সাইয়ানা রাখলে তুমি একটা সেকেন্ড টিকবানি আম্মা, তুমি যেন গালাগালি করো, দান হিজাইছ মেগাই লোকের, এরপরে তো ফতাফতি শুরু। এই বেড়ি দান হিজাইলে বিলে আল্লাহ বিলে এটা করে, এই বেডির লোকে বিলে আল্লাহ বলছ, সব বেডিতে দান হিজাইলে যেই রই থাহে, আমরা দান হিজাইলে খালি মেঘ মেঘ সপ্তাহখানেক।
আম্মা তুমি আল্লাহর লগে কথা কও, আল্লাহর লগে কথা কও, তুমি কার বিরুদ্ধে অভিযোগ দাও? তুমি তুমি বুঝো কিচ্ছু? আল্লাহকে নিয়ে কথা বলা যাবে না, ঠিক কিনা কও? খুব সাবধান, আল্লাহকে নিয়ে কথা বলা যাবে না। এখন আবু জেহেলে কথা মনে আছে নিও? আবু জেহেলে ডাক দিয়ে আনছে, আনছে পরে নবীজি তো বইয়া রইছে হেলান দিয়া, কোনো চিন্তা নাই, টেনশন নাই। নবীজি বেড়াইতের মতো বইয়া রইছে, প্রশান্তময় চেহারা, কোনো টেনশন নাই, কোনো কিচ্ছু। আইয়া সেটা কয়, ও মোহাম্মদ, মোহাম্মদ করে নাকি তা কখন লাগবো? মোহাম্মদ, ওই কথাটা যে কইসলা তারা আইছে, তারার সামনে আবার ক। ও কথা তো হয়ে যায়, আপনি কোন না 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 তোমার মুহূর্ত তারা আইছে। কথা আর কি, তা রাত হইতে রইলাম না তো আমারে ডাক দিয়া জিব্রাইলে তুইলা সেটা অজু করাইয়া কাবা ঘরের কাছে আনছে না, সিট করে হতাইয়া সিনাটা কাটিয়া তারপরে কলরটা বার করে ধুইয়া ভিতরে দিয়া এরপর আইনা সেটা আমারে বুড়া লইয়া টান দিয়া ফিলিস্তিন রয়ে গেছে। ফিলিস্তিনতে আবার ওই নিত লইছিল উফরে, আবু জেহেল চাচা আর হুমতো চায় না, এবারে বিলে দূরে সারবো। তো আমি আর পরেরটা কইছি না। কয় তুমি ওহন কখন? কই যে তো আপনারা সামনে বইয়া রইছি। কয় ও আমরা ভিতরে ফিলিস্তিন গেছো কেন? একটা খেলিয়া কয় হুজুর চাচা আমি কাল খাইছি ফিলিস্তিনতে। কি তো হেন কিতা?